যে যা ওরা এতদিন তৃণমূলকে আক্রমণ করতো মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করত আমরা গণতন্ত্রের অন্য হিসেবে সেগুলোকে মেনে নিয়েছি কিন্তু যখন বাংলা আক্রমণ হবে বাঙালি আক্রমণ হবে এমনকি আমার মুখের ভাষা মাতৃভাষা সেটা যখন আক্রান্ত হবে আমরা তৃণমূলের না শুধু তৃণমূলের কর্মী না একজন বাঙালি হিসেবে আমি ঘরে বসে থাকতে পারি না তাই রাস্তায় নেমে আমরা এই ধরনের মূর্খদের বিরুদ্ধে যে ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখে গান লিখে নোবেল পেয়েছেন যে ভাষায় কবিতা লিখে গান লিখে নজরুল ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতিকে শক্তিশালী করেছেন চারণ কবি মুকুন্দ দাস এই ভাষায় গান লিখে গান গেয়ে বাঙালিদেরকে স্বাধীনতা সংগ্রামে উদ্বুদ্ধ করেছে সেই ভাষার অসম্মান কেউ মেনে নেবে বিরোধী দল অভিযোগ যে তাদের বিধায়কদের উপরে হামলা করা হচ্ছে সেটা বিধায়কদের উপর হামলা হয়েছে আমার তো চোখে পড়ে বাংলা ভাষার উপর যেভাবে আক্রমণ চলছে বাংলা ভাষী মানুষদের উপর যেভাবে আক্রমণ চলছে তারই প্রতিবাদে আজকে আমাদের কোচবিহার জেলায় উনিশটি জায়গায় তৃণমূল কংগ্রেসের আমাদের বিক্ষোভ ধরনা কর্মসূচি চলছে কোচবিহার দুই নং ব্লকের কোচবিহার শহরের ঢোকার মুখে খাগড়াবাড়ি তো এইরকম একটি কর্মসূচি চলছিল হঠাৎ যখন শুভেন্দু অধিকারীর কনভয় যায় পুলিশ ব্যারিগেড রাস্তার দুপাশে ছিল আমাদের তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা বাবুকে দেখে জয় বাংলা ধ্বনি দিয়েছে এটা স্বাভাবিক কারণ তিনি জয় বাংলা ধ্বনি দিলে যেভাবে রিয়্যাক্ট করেছেন একজন কর্মী আরামবাগের কর্মী কাছে গিয়ে সেটা অনুবিকৃত ছিল আমরা এটা মানতে পারিনি তাই জয় বাংলা ধ্বনিতে মুখরিত হয়েছিল সেই এলাকা এবং যেভাবে তিনি প্রতিনিয়ত কুড়েচুকর আক্রমণ করেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রতিনিয়ত বিধানসভার লবিতে দাঁড়িয়ে যেভাবে বাংলা বিরোধিতায় সামিল হন তার প্রতিবাদে আজকে সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভ প্রদর্শন করেছেন কিন্তু কোনো ভাঙচুরের ঘটনা ঘটেনি তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী ভাঙচুরের ঘটনার সঙ্গে জড়িয়ে নেই বিজেপি তারাই নিজেরাই নিজেদের গাড়ি ভেঙে ফুটেজ পেতে সিম্প্যাথিক গ্রো করতে এ ধরনের নাটক করছে এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি আমরা ধিক্কার জানাই শুভেন্দুবাবুর এই